অবশেষে সালাম ভাই অনুষ্ঠান করে তারা এবং তালিমকে তার বাসায় নিয়ে আসলো। তারা এবং তালিমের সম্পর্ক মেনে নিয়ে সালাম ভাই অনুষ্ঠান করে তারপর তাদের দুজনকে তাদের বাসায় নিয়ে আসলো। শম্পা আপু তারাকে নিজ হাতে সাজিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blogs and welcome back to our channel. আশা করছি আপনারা আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা ইতিমধ্যে হয়তো বা আমার চ্যানেলে দেখে নিয়েছেন যে আমরা সালাম ভাইয়ের বাসায় গিয়েছিলাম এবং তারাকে কি কি উপহার পাঠিয়েছে আমরা সেটার ভিডিও কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা চাইলেই দেখে আসতে পারেন যারা যারা এখনও দেখেননি। আর আমরা তারা এবং তালিমের কিন্তু নতুন সংসারের যেই কথোপকথন সব কিছুই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়েছি এবং তারা এবং তালিমের সাথে কথা হয়েছে সেই ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়েছি, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। একটা কথা কি মানতেই হবে যে সালাম ভাইকে তারা ভাই হিসেবে পেয়ে তারা অনেক বেশি লাকি একটা মেয়ে। আর আপনারা যারা তারার বিয়ের ভিডিওটা দেখার জন্য আফসোস করছিলেন, তো সেই ভিডিওটাও আমরা ইতিমধ্যে আপলোড দিব, খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন তারার বিয়ের ভিডিও এবং তারার ভিডিওটাও আপনারা সালাম ভাইয়ের চ্যানেলে খুব শীঘ্রই পেয়ে যাবেন। সালাম ভাই হচ্ছে তারার একটা সার ছিল, সেই সারটা বিক্রি করে তারপর হচ্ছে সেই টাকা দিয়ে তারাকে কিছু উপহার পাঠিয়েছে এবং কিছু টাকা পাঠিয়েছে। আর হচ্ছে তারার যে মানে ঘরোয়াভাবে একটা বিয়ের অনুষ্ঠান করে তারাকে হচ্ছে বাসায় নিয়ে এসেছে তারা এবং তালিমকে। আর সেই অনুষ্ঠানে সালাম ভাইয়ের ওয়াইফ শম্পা আপু, সে হচ্ছে তারাকে সাজিয়ে দিয়েছে। তারা এবং তালিম কিন্তু পালিয়ে যাওয়ার পর সালাম ভাই কিন্তু তাদেরকে মেনে নেয়নি। আর সালাম ভাই, কারণ হচ্ছে সালাম ভাই চেয়েছিল তাদের বিয়েটা ঘরোয়াভাবে দিতে, কারণ সালাম ভাই কিন্তু কখনোই নিষেধ করেনি তারা এবং তালিমের সম্পর্কটা নিয়ে যে সে মেনে নিবে না বা সে হচ্ছে তাদের সম্পর্কটা বিয়ে পর্যন্ত যেতে দিবে না, যার কারণে তারা পালিয়ে গিয়েছে। তারা এবং তালিম যদি চাইতো তাহলে কিন্তু সালাম ভাইকে বলে তারপরে হচ্ছে তারা বিয়েটা করতে পারতো, কিন্তু হয়তোবা তাদের মনে কি ছিল সেটা আমি জানি না, তারা এই প্রসেসিংয়ে যায়নি, তারা হচ্ছে পালিয়ে গিয়ে বিয়েটা করে। কিন্তু তারপরও অনেক দুঃখ অনেক বেদনা নিয়ে সালাম ভাইকে অনেক মানুষ অনেক ধরনের কমেন্ট করছিল যে সালাম ভাই নাকি তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো অনেক অনেক ধরনের কটূক্তি করছিল। তো সেইগুলো সব কিছু মিলিয়ে সালাম ভাই হচ্ছে লাইভে এসে তাদের সবার প্রশ্নেরই জবাব দিয়েছে এবং সালাম ভাই হচ্ছে তারপর তারা যে সারটা ছিল সেটা হচ্ছে বিক্রি করে দিয়েছে এবং বিক্রি করে তারপর হচ্ছে এই আয়োজনগুলো করেছে। তো তো আরেকটা কথা আমি আপনাদেরকে বলে থাকি যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন শুধু যে তারা কি বর্তমানে শ্বশুর বাড়িতে আছে নাকি অন্য কোথাও আছে। তো আপনারা এই কোশ্চেনটা হচ্ছে বারবার করেন, বারবার বিভিন্ন কমেন্টে বারবার এই জিনিসটাই জিজ্ঞাসা করেন। আমি আমার আরও ভিডিওতে বলে দিয়েছি, বাট বারবার আপনারা শুধু এটাই জিজ্ঞাসা করেন। তো আমি বলছি যে তারা বর্তমানে তারা শ্বশুর বাড়িতে নেই, কারণ তারা শ্বশুর বাড়িতে হচ্ছে তারার যেই তালিমের ভাই হচ্ছে এখনও মেনে নেয়নি, যার কারণে একটু ফ্যামিলিভাবে ঝামেলা হচ্ছে, আর যার কারণে তারা এবং তালিম বর্তমানে ভাড়া আছে। আর আপনারা খুব শীঘ্রই তারাকে সালাম ভাইয়ের ভিডিওতেও দেখতে পাবেন, কারণ সালাম ভাই হচ্ছে খুব ঘরোয়াভাবে একটা আয়োজন করে তারাকে নিয়ে আসছে। যেহেতু গ্রামের মেয়ে, তার সালাম ভাইয়ের আপন মেয়ে না হলেও সালাম ভাইয়ের বাসায় কিন্তু তারা এবং তালিম থাকতো। আর গ্রামে যারা থাকেন তারা হয়তো বা জানেন যে গ্রামের মানুষ কিন্তু এমনিতেও যে কোনো ঘটনায় অনেক আজে বাজে কথা শোনায়, কিন্তু এক্ষেত্রে আবার সালাম ভাই হচ্ছে তারা সালাম ভাইয়ের মেয়ে না, না হলেও সালাম ভাইয়ের বাসায় তো থাকতো। সালাম ভাই কিন্তু তারাকে নিজের মেয়ের চেয়ে কম ভালোবাসা দিয়ে বড় করেনি। সালাম ভাই তারাকে ভরণ পোষণ দিয়েও হচ্ছে তার হাত খরচের টাকাও দিত প্রতি মাসে একটা এক্সট্রা, আর এটা কিন্তু কেউ দিবে না। এরকমভাবে বর্তমানে পর মানুষকে কেউ কখনোই হচ্ছে ভালোবাসে না, এটা কিন্তু তারাকে মানতেই হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওটা আসছে ধামাকা ভিডিও, তারার বিয়ের ভিডিও। আর আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এবং একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কিন্তু ইউটিউবে সামনের দিকে আগানো সম্ভব নয়। আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, যেন আমাদের টিমটা আপনাদেরকে সাপোর্ট করে দিতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।